হাই অডিয়েন্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এবারের বছরে শাল নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং আগে থেকেই শালগুলো কালেকশন এবং সংগ্রহ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শালগুলো নিয়ে কাজ করতে পারেন। আমরা কিন্তু প্রচুর পরিমাণে শাল কিন্তু এই বছর বুনিয়েছি এবং সেগুলো স্টক করেছি। প্রত্যেকটা শালের কোয়ালিটি এবং প্রত্যেকটা শালের গুণগত মান এটা 100% বজায় রেখে তারপরে কিন্তু সারা বাংলাদেশে আমরা শালগুলো হোলসেল করে থাকি। যারা আসলে উলের শালগুলো নিয়ে কাজ করেন এবং এই শালগুলোতে হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্ট, হাতের কাজ, সুই সুতোর কাজ করে এবং আপনার অনলাইন বিজনেসটাকে বড় করতে চাচ্ছেন এবং আপনি মার্কেট প্লেসে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শালগুলো কালেকশন করতে পারবেন। আমাদের শালের বহর হচ্ছে 2 হাত এবং লম্বা 5 হাত। কোনো শাল হচ্ছে 5 হাতের 4 আঙুল কম হতে পারে, যেহেতু হাতে বোনানো হয়, এর জন্য মেজারমেন্ট একটু আপ ডাউন হয়। তো কিন্তু এ কথা বলতে পারি যে আমাদের শালের গুণগত মান পাবেন 100%, কালারগুলো 100% গ্যারান্টি দিয়ে সেল করে থাকি এবং প্রত্যেকটা শাল কিন্তু আমরা পাঠানোর আগে চেক করে তারপরে সেগুলো আয়রন করে তারপরে কিন্তু আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি, যাতে শালের গুণগত মান সবসময় ঠিক থাকে। স্ক্রিন থাকা কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সেগুলো থেকে সরাসরি কথা বলতে পারেন এবং ভিডিওর ডিসক্রিপশনে পেজের লিঙ্ক আছে এবং ইউটিউবে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।